নিজে মুখে বলো যে এর মধ্যে মানে কী কী দিয়েছো আর তোমার 60 টাকা থালির মধ্যে কী কী আছে।
দাদা এটা এই মানে দই পখালটা তো দেখলেই তোমরা, আর এটার সাথে হচ্ছে দু রকমের, এটা হচ্ছে কালকিকার ভাত,
তো সাগর ভাই কিন্তু এখানে আমাদের পান্তা ভাত রেডি করছে, সরি পান্তা ভাত না, সাগর ভাই এটা কী ভাত বলে বেশ আমি আবার ভুলে গেছি তোমাদের ভাষায়।
এটা পখাল ভাত বলে।
হ্যাঁ, তো সাগর ভাই কিন্তু আমি বললাম বলে কিন্তু আমাকে অল্প করে ভাত দিল, তা বলে এই না যে সাগর ভাই অল্প ভাত দেয়, কিন্তু আমরা খেতে পারবো না বলে সকাল সকাল বলে এই জন্য আমি কিন্তু অল্প ভাত নিয়ে এলাম সাগর ভাইয়ের কাছ দিয়ে। ব্যাস, সাগর ভাই কিন্তু এবার দিয়ে দিচ্ছে পান্তা ভাতের মধ্যে টক দই, তাই তো? এবার বাহ, হ্যাঁ পান্তা ভাতে টক দই।
হ্যাঁ, টক দই।
আমি কিন্তু এই প্রথমবার সাগর ভাইয়ের দোকানে এসে মানে টক দই দিয়ে মানে পান্তা ভাত খাবো, এর আগে আমি কখনো সত্যি খাইনি। আচ্ছা, অনেকে বলছে ওই টক দইয়ের মধ্যে পান্তা ভাত খেলে নাকি ওই পেঁয়াজ টিয়াজ দিয়ে খাওয়া যায় না, এটা কি সত্যি নাকি না? পেঁয়াজ লঙ্কা খাওয়া যায় কি?
না, ওটা দাদা পেঁয়াজ দিয়ে একটা জিনিস দেখো, সবার পছন্দ সবার আলাদা আলাদা।
হ্যাঁ,
অনেকে আছে কি যারা শুধু পান্তা ভাত খেতে ভালোবাসে, দই পছন্দ করে না। অনেকে আছে কি দই দিয়ে খেতে ভালোবাসে। এবার যার যেটা ভালো লাগে, মানে আমরা কি বলতো নিজের মতন করে সাজিয়ে গুছিয়ে খেতে ভালোবাসি, তো যার যেটা পছন্দ ওরা সেরকম করে নিতে খেতে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। না এখন আমি দেখছি মানে আমাদের ওখানে দেখি না, মানে আমি মানে তোমার কাছে আর লক্ষ্মী আর যে মঙ্গলা ঠাকুমা উনিও দেখলাম যে পান্তা ভাতে মানে টক দই দিচ্ছে, এই জন্যই আমি মানে এটা নতুন আমার কাছে এটা ধারণা।
না না, একটা দইটা দেওয়ার কারণ কি বলতো, গরমের জন্য, ঠিক আছে?
আচ্ছা,
গরম যা পড়েছে তো দইটা দিয়ে খেতে পারবে। এরকম হয় কি, এবার দেখো আমি পান্তা ভাতের মধ্যে দইটা দিয়ে দিয়েছি, কেউ যদি এবার ধরো অনেকে আছে কি দইটা আলাদা খেতে ভালোবাসে, এরকম কি দইটা হয়তো রসুন কাঁচা লঙ্কা একটু দিয়ে মেখে খেতে ভালোবাসে আলাদা করে।
হ্যাঁ,
আর এটার জন্যই বেসিক্যালি করা, নাহলে যে যেরকম খেতে ভালোবাসে।
বেশি বাহ, আচ্ছা, হ্যাঁ।
এটা না হলে হবেই না। আর কিছু থাক না থাক, ভাজা আলু চোখা যা না থাকুক, পেঁয়াজ আদা রসুন আছে তো সব আছে।
তো সাগর ভাই কিন্তু এর মধ্যে টক দই দিয়ে একটু ঘেটে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা তো মিনিকেট চালের ভাত আছে, আর এটা হচ্ছে ছোলার ডালের বড়া। অর্ধেক অর্ডার মানে ছিল সকালে একজন বলেছে, ওনার নিয়ে গেছে 10 পিস মতন, আর এতটা আছে।
চলে,
আর এটা হচ্ছে পটল আলুর তরকারি।
বাহ,
হ্যাঁ, পটল আলুর তরকারি আছে। এটা হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজা আছে। এটা আমার দোকানে যেটা আমি স্পেশাল বলে থাকি, আলু চোখা।
হ্যাঁ, আলু চোখা, বাহ
আর স্পেশাল নিয়ে একটা কথা আছে, স্পেশাল আমার খাবারকে আমি কোনোদিনও স্পেশাল বলি না, এটা কাস্টমারদেরই কথা। কিন্তু আমরা অনেক মানুষ আছি যারা কি ক্যামেরার সামনে আসতে পছন্দ করি না, আর ওনাদের জন্যই ওনাদের কথাটাকে আমি তুলে ধরি কি যে অনেক কাস্টমার যার যে জিনিসটা ভালো লাগে ওটা ওনাদের জন্য স্পেশাল, তো ওনাদের কথাটাকেই আমি তুলে ধরি। আর নাহলে আমার দোকানে বলতে গেলে স্পেশাল বলতে গেলে কাস্টমারের কথাটাকেই আমি বলি।
বাহ, হ্যাঁ, বাহ।
এটা হচ্ছে আলু চোখাটা,
এটা কিন্তু সাগর ভাইয়ের কথা না, এটা হচ্ছে কাস্টমারেরই কথা অ্যাকচুয়ালি স্পেশাল।
হ্যাঁ কাস্টমারের কথা।
বাহ,
আর এটা হচ্ছে মাছের ডিমের বড়া।
সে কুমড়ো ফুলের বড়ার মতো লাগছে।
কুমড়ো ফুল আজকে হয়নি।
ওটা তো ওটাও গরমকালে না না বলছি ওটা চওড়া
আর এটা হচ্ছে ঘর একদম ডাল।
এটা হচ্ছে মুসুর ডাল,
চওড়ার মতো।
বাহ।
আর
হ্যাঁ ওই রকম, ওই জন্যই বললাম যে কুমড়ো ফুলের মতো মনে
আর এখানে তো পেঁয়াজ টমেটো,
উপরে পাঁপড় আছে,
হচ্ছে।
এই যে পাঁপড়, আর
পাঁপড় দেখেছো বন্দি আছে, এখনো বার হয়নি।
হ্যাঁ ভালো,
আর এদিকে আছে মাছ।
চলো দেখে নি।
এটা হচ্ছে জিরে বাটা দিয়ে, এটা জিরে বাটা দিয়ে ঝোল, মাছের ঝোলটা।
আর এখানে আছে মাছ ভাজি,
হ্যাঁ না, ঝোলের মাছগুলো তুলে রাখা আছে।
আর এখানেতে
আর এটা হচ্ছে মাছ ভাজাগুলো আছে, এটাতে ভাজা আছে।
বাহ,
আর ওইদিকে চিকেনটা এখনো কড়াতে আছে,
আর এখানেতে ফোড়ন হচ্ছে।
ফোড়ন হচ্ছে।
আর এখানেতে কিন্তু তৈরি হচ্ছে সাগর ভাই স্পেশাল চিকেন।
তো হয়ে যাচ্ছে বুঝবি বুঝবি করে।
আর এখানে চলে এলে কিন্তু ফোড়ন, তাই তো? আর সাগর ভাইয়ের প্রিয় জিনিস যেটা স্পেশালিস্ট, সেটা হচ্ছে কিনা মানে একটা দই বেগুন, তাই তো?
কিরকম বলতে বলতে যাচ্ছে দই বেগুন।
দই বেগুন,
বাহ,
মানে এটা হচ্ছে দইয়ের সাগরে বেগুন, দই বেগুন।
দইয়ের সাগরের বেগুন, ঠিক আছে। আর এই যে হচ্ছে আমাদের পান্তা ভাত রেডি। নিজের মুখে বলো যে এর মধ্যে মানে কি কি দিয়েছো আর তোমার 60 টাকা থালির মধ্যে কি কি আছে।
আর দাদা এটা এই মানে দই পখালটা তো দেখলেই তোমরা। আর এটার সাথে হচ্ছে দু রকমের ভাজা আছে, তিন রকমের ভাজা। একটা হচ্ছে আলু ভাজা আছে, একটা ঢ্যাঁড়স ভাজা আছে, আলু চোখা আছে, বেগুন সরু সরু করে ভাজা আছে, আর পাঁপড় আছে, চাটনি আছে, লেবু পেঁয়াজ আর গন্ধরাজ লেবু।
গন্ধরাজ লেবু, তাই তো? বাহ। আর পান্তা ভাতের মধ্যে টক দই আর ফোড়ন, তাই তো?
তাই কি এটা এই পুরো প্ল্যাটারটার দাম হচ্ছে, আর আমের চাটনিটা আছে 40 টাকা।
বাহ, এই হচ্ছে। আর এর মধ্যে কেউ যদি অ্যাড করে মাছ টাছ, তার জন্য এক্সট্রা টাকা, তাই তো? বাহ।
এটা পুরো 40 টাকার প্ল্যাটারে এইসব।
তো তোমরা দেখতে পাচ্ছ কিন্তু সাগর ভাইয়ের এই হচ্ছে স্ট্যাটাস, ঠিক আছে? ঠিক আছে, চলো।
হ্যাঁ,
সাগর ভাইয়ের দোকানে কিন্তু এই যে পান্তা ভাতের কনসেপ্ট, যেটা সাগর ভাই এতে মানে প্যাকাল ভাত না কি এটা বলে, তো টক দই দিয়েছে, ফোড়ন দিয়েছে, আর এই যে লঙ্কা দিয়েছে, শুকনো লঙ্কা ভেজে।
দই বেগুন প্যাকেটে দেবো না ফয়েলে দেবো?
এবার খেয়ে দেখা যাক।
কেমন লাগছে খেতে এটা গরমকালে?
হেভি লাগলো। আর এই আলু ভাজা,
ফয়েল দিলে
আর এখানে হচ্ছে আলু ভাজা, এবারে পেঁয়াজ দিয়ে খাওয়া যায়।
এটা অন্যরকম খাবার, স্পেশাল খাবার এটা গরমকালে।
পাঁপড়ও পাবে তার সাথে। আরে আমের চাটনি,
আমি চাই না কেমন খেতে,
আমের চাটনিটা ফাটাফাটি। এই যে আমের চাটনি, এটা কিন্তু ফাটাফাটি।
দেখে মনে হচ্ছে ঘি, কিন্তু না বললে কেউ বুঝতে পারবে না এটা আমের চাটনি আছে।
হ্যাঁ, কেউ কিন্তু বুঝতে কিন্তু আমের চাটনিটা সেই করেছে বলতে পারি, হেবি সুন্দর। হচ্ছে পান্তা ভাতের যে জলটা, আমানিটা, আর হচ্ছে যে আমের চাটনি সাগর ভাই হাতে,
10 টাকা দেবো। হ্যাঁ, আমরা 110 বলবো।
সেই খেতে। কিছু খাও না খাও, আমের চাটনিটা মাস্ট।